কিম তেইহুং প্রচন্ড ব্যস্ত একজন মানুষ, আর হবে নাই বা কেন, তার বাবার পুরো সম্পত্তি যে তাকেই দেখাশোনা করতে হচ্ছে। অবশ্য তার বাবা এখন এই পৃথিবীতে নেই, তিনি গত হয়েছেন আজ 3 বছর হয়ে গেছে। তিনি গত হওয়ার পর থেকেই সেই দায়িত্ব নিয়েছে তার মেয়ে। তের বয়স এখন 26। এই বয়সে সে সবকিছু সামলানোর যথেষ্ট দক্ষতা দেখিয়েছে। তের বাবা একজন সৎ এবং ভালো মানুষ ছিলেন। স্বাভাবিকভাবে সত্যের রাস্তা যেমন কঠিন হয়, ঠিক তেমনই তার বাবারও প্রচুর শত্রু ছিল। তার পরবর্তীকালে তার মেয়েকেও রাস্তা থেকে সরিয়ে ফেলার চেষ্টা হয়েছে। শেষবার তো তে হাসপাতালে ছিল প্রায় 1 মাসের মতো। তার অফিসে তারই কফিতে বিষ মেশানো হয়েছিল। যদিও সেই ঘটনা তার জীবনে কোনো ভবিষ্যৎ প্রভাব ফেলতে পারেনি, তাই তার শুভাকাঙ্ক্ষীরা তার দেহরক্ষী রাখার ব্যবস্থা করেছে। তের প্রোটেক্টের জন্য একজন বডিগার্ডকে রাখা হয়েছে তার কাছে, নাম জিয়ন জাংকুক। এভাবেই তার দিন কাটছে প্রচন্ড ব্যস্ততার মধ্যে। তের কাছে নিজের জন্য সময় নেই। স্বাভাবিকভাবেই তার প্রেমের সম্পর্কেও ফাটল দেখা দিল। কাই বলে একটি ছেলের সাথে তার সম্পর্ক তৈরি হয়েছিল, বলা যেতে পারে তার নিছকই বন্ধুত্বের সম্পর্ক। একদিন সন্ধ্যায় একটি পাঁচতলা রেস্টুরেন্টে তাদের সম্পর্কের বিচ্ছেদ ঘটে। কারণ হলো বিভিন্ন বিষয় নিয়ে মনোমালিন্য হওয়াতে। কাই তো চলে যায়, কিন্তু তে মন থেকে কিছুটা ভেঙে পড়ে। তাই সেদিন সে কিছু হার্ড ড্রিঙ্ক অর্থাৎ মদ্যপান করে এবং সে নিজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। জিয়ন জাংকুকের বয়স 30, অত্যন্ত সুদর্শন একজন ব্যক্তি, তেমনই তার ব্যবহারও উচ্চমানের। তেকে সেই অবস্থায় বাড়িতে নিয়ে আসার দায়িত্ব তারই ছিল। সে তার দায়িত্ব অনুযায়ী সেই রাতে তেকে তার বাড়িতে সঠিকভাবে পৌঁছে দিয়েছে। তে খুবই স্বাধীন চেতা মেয়ে এবং নিজের দুর্বলতা অন্য কারোর কাছে প্রকাশ করতে সে কখনোই রাজি নয়। কিন্তু গতকাল রাতে সে নিজের মনের কথা, দুর্বলতা এই প্রথম কাউকে জানিয়ে ফেলেছে নিজের অজান্তেই। দেখিয়ে ফেলেছে শক্ত আবরণের মধ্যে থাকা নরম মানুষটাকে। প্রত্যেকদিন ভোর 6টাতে ঘুম থেকে ওঠা তের অভ্যাস, কোনোদিনও এই নিয়মের ব্যতিক্রম হয়নি। ঘুম থেকে ওঠার সাথে সাথেই তার বেডটি এসে হাজির হয়। আজও নিয়ম করে তার কেয়ারটেকার লিসা চা নিয়ে হাজির, কিন্তু আজ তো তে এখনো ঘুম থেকে ওঠেনি। গত রাতে তের অবস্থা লিসা দেখেছে। তেকে সে অনেক ছোট বয়স থেকেই মানুষ করছে। তের মা গত হওয়ার পর থেকেই তার এই বাড়িতে আসা, তাই তাকে না ডেকেই লিসা চলে গেল। তে যখন উঠলো তখন বাজে 11টা। উঠেই সবাইকে চিৎকার করে জড়ো করলো যে তাকে এতক্ষণ কেন ঘুম থেকে ডাকা হয়নি। রান্নার লোক, কাজের লোক, গাড়ির ড্রাইভার, বাগানের মালি থেকে শুরু করে লিসা অবধি আসলো। বিষয়টা কি জানতে পেরে লিসা ছাড়া বাকি সকলেই চলে গেল। এটা কি লিসা মাসি, 11টা বাজে আর তুমি আমাকে ডাকোনি কেন? উফ, যন্ত্রণায় আমার মাথাটা ছিঁড়ে যাচ্ছে। বলতেই হঠাৎ মনে পড়লো কাল রাতের কথা।
লজ্জায় লিসা মাসের দিকে আর চাইতে পারল না তে। এমন ঘটনা যে তার সাথে আগে কখনো ঘটেনি। মনের ভাব বুঝতে পেরে লিসা বলল, তুমি কাল রাতে যে অবস্থায় এসেছিলে বাড়িতে তাই তোমাকে আর ওঠাইনি। আমি লেবুর জল নিয়ে আসছি, খেলে মাথা ব্যথা একটু সারবে। লিসা ঘর থেকে বেরিয়ে গেলে তে মনে করার চেষ্টা করে কাল রাতের কথা। তোমার সাথে আমার কোনো সম্পর্ক আর নেই তে। এটা বলে কাই বেরিয়ে গেল। সে কিছু মদ্য জাতীয় অর্ডার করে এবং তারপর জাংকুক তাকে গাড়ি অবধি নিয়ে যায়। মনে হওয়ার সাথে সাথে মাথায় বিদ্যুৎ খেলে গেল তের। যখন জাংকুক তাকে গাড়িতে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল তখন সে জাংকুকের অনেকটা কাছাকাছি চলে এসেছিল। তারপর সব ঝাপসা, কিছুই মনে পড়ছে না। চিন্তায় লজ্জায় নিজের কাছেই অপমানিত বোধ করলো তে। অফিসের জন্য তৈরি হয়ে প্রায় 12টার সময় বেরিয়ে পড়লো। গাড়িতে উঠতে গিয়ে সামনে জাংকুককে দাঁড়িয়ে থাকতে দেখতে পেল। অন্য দিনের মতোই তাকে আকর্ষণীয় লাগছে। তাকে দেখে তে এতটাই অস্বস্তিতে পড়ে গেল যে কোনো দিকে না তাকিয়ে সে গাড়িতে উঠে পড়লো। জাংকুক সামনে ড্রাইভারের পাশে বসেছে। তের শুধু মনে হচ্ছে কেন সে কাল রাতে জাংকুককে নিয়ে গিয়েছিল, একা গেলেই তো হতো। অফিসে আসতেই তে পুরো বদলে গেল, পুরোপুরি প্রফেশনাল। অফিসে ঢুকে প্রথম লিফট, তারপর ফিফথ ফ্লোরে তার কেবিন। এই সমস্ত জায়গায় ছায়ার মতো জাংকুক তার সাথে ছিল। কেবিনে ঢুকে সে কিছুটা স্বস্তি পেল, কারণ জাংকুক কেবিনের বাইরে থাকে, ভেতরে ঢোকার অনুমতি তার নেই। কিছুটা কাজ করার পর তার সেক্রেটারিকে ডেকে বলল, আয়ু, আমার আজকে বিকালে যে মিটিংটা রয়েছে সেটা ক্যান্সেল করো, আর দত্ত ফিনান্সের সাথে আমার একটা অ্যাপয়েন্ট ফিক্স করো যত তাড়াতাড়ি সম্ভব। আর শোনো, কালকে জাংকুকের জায়গায় অন্য কাউকে প্রমোট করো। এতক্ষণে সে সম্পূর্ণরূপে শান্তি পেল, কারণ জাংকুক যত কাছে থাকবে তার মন তত চঞ্চল হবে আর বারবার তাকে একটা ভুলের কথাই মনে করিয়ে দেবে। কিন্তু কাল রাতে কি হয়েছিল সেটাও তো জানা দরকার, সেটা কিভাবে জানবে সে? এভাবে প্রায় মাস তিনেক কেটে গেছে। কাজের মধ্যে সে আবার সব ভুলে গেছে। কিন্তু যখন প্রকৃতির ষড়যন্ত্রে আপন ভুলে জাংকুকের সাথে সাক্ষাৎ হয়ে যায় তখন সে তাকে যথাসাধ্য এড়িয়ে যায়। অফিসের এক দরকারি প্রয়োজন মেটাতে এবং কিছু মিটিংয়ে অংশ নিতে তাকে কিছুদিনের জন্য নৈনিতাল যেতে হবে, তা প্রায় এক সপ্তাহের জন্য। কিন্তু তাতে এক সমস্যা এসে হাজির। এক সপ্তাহের জন্য বাইরে কাটাতে গেলে তাকে জাংকুককে নিয়ে যেতেই হবে, এমনটাই শর্ত রেখেছেন তার একমাত্র বর্তমান অভিভাবক তার কাকা। কারণ একটাই, তার মতো দেহরক্ষী তের সাথে থাকলে তের প্রাণের ভয় থাকবে না। আর তার কাকা সুহর কথা নেহাত উড়িয়ে দেওয়ার মতো নয়। জাংকুক সব দিক থেকে যথাযথ, কোনো কাজ বলার আগে সে বুঝে ফেলে, মনের কথা সে আগেই বুঝতে পারে, আসন্ন বিপদ যেন সে বুঝতে পারে। তাই কাকার জোড়াজোড়িতে জাংকুককে অফিসে ডেকে পাঠালো তে। ভেতরে আসতে পারি? হুম, এসো। নিচের কর্মচারী নিতান্ত একজন দেহরক্ষীকে আসুন বলে সম্মান জানানোর মেয়ে তে না।
আপনি ডেকে পাঠিয়েছিলেন? হ্যাঁ, তোমাকে নৈনিতাল যেতে হবে এক সপ্তাহের জন্য। প্লেনে টিকিট হয়ে গেছে পরশু রাত 9টায়। কিন্তু আমার সেখানে কাজটা কি? যেটা এখানে তোমার কাজ। কিন্তু এখানে তো আমার কাজ আপনাকে গাইড করা, কিন্তু সেখান থেকে তা কি করে সম্ভব? একান্তই যদি আপনি না যান। তোমাকে যা বলা হয়েছে তাই করো, বেশি প্রশ্ন আমার পছন্দ নয়। সো এখন তুমি যেতে পারো। জাংকুক তের কথা মতো চলে গেল। তের কাকা সুহ জাংকুককে তার সাথে পাঠাতে পেরে দারুণ খুশি। খুশির আড়ালে তার কিছু স্বার্থ লুকিয়েছিল। জাংকুককে তিনি অ্যাপয়েন্ট করেন তের জন্য। সুতরাং তে কখন ঠিক কোথায় আছে সেটা জানতে তার কোনো অসুবিধা হবে না। আর স্থান কাল পাত্র জানা থাকলে যে কোনো কাজ করতে সুবিধে। দুর্ঘটনা কখন ঘটে তা তো কেউ বলতেই পারে না। কথা মতো জাংকুক আর তে বিমানবন্দরে এসে হাজির। জাংকুককে একটু অন্যরকম পোশাকে দেখে তে একটু অবাক হয়, কারণ সে তাকে আগে সব সময় প্রফেশনাল পোশাকেই দেখেছে। বিমান যাত্রার আগের কার্যগুলি মিটিয়ে তে অপেক্ষা করছে। পাশে জাংকুক দাঁড়িয়ে তের তার দিকে চোখ পড়তে বলল, তুমি বসতে পারো। Thanks ma'am, কিন্তু এটাই আমার কাজ। তে একটু বিরক্তির সাথেই বলল, what ever. জাংকুকের ঠোঁটে হাসির ঝিলিক খেলে গেল। নৈনিতাল পাহাড় বিশিষ্ট একটি শহর হয়, সেখানে সরাসরি কোনো বিমানবন্দর নেই, তাই কাছাকাছি বিমানবন্দরে পৌঁছাতে সময় লাগলো কলকাতা থেকে প্রায় 2.5 ঘন্টা। আর সেখান থেকে গাড়িতে নৈনিতাল প্রায় আরো 65 কিলোমিটার। তারা যখন গিয়ে উপস্থিত হলো হোটেলে, তখন ভোরের আলো ফুটে গেছে। তের মিটিং ফিক্সড হয়েছে সেখানকার এক পাঁচতলা হোটেলে। তে তৈরি হয়ে এলো মিটিং এর জন্য। জাংকুক সময়ের আগেই তৈরি ছিল। মিটিং চললো প্রায় 3 ঘন্টা। হোটেলে ফেরার পথে তে বলল, সামনে গাড়িটা দাঁড় করাও তো। কথা মতো গাড়ি দাঁড়ালো। নৈনি লেকের অপরূপ সৌন্দর্যকে এত কাছ থেকে দেখার লোভ সে আর সামলাতে পারল না। গাড়ি থেকে নেমে সে সৌন্দর্য উপভোগ করতে লাগলো। জাংকুক চুপ করে দাঁড়িয়ে আছে তার পেছনে। পেছন ঘুরতে জাংকুককে দেখে চমকে উঠল তে। হোয়াট, তুমি এত কাছে দাঁড়িয়ে আছো কেন? ম্যাম, আপনি যেখানে দাঁড়িয়ে আছেন তার সামনে একবার দেখুন। বলতে না বলতেই তে দেখলো সামনে বিশাল একটা খাত। সে চারিদিকে দেখতে দেখতে কখন যে এখানে চলে এসেছে নিজেও জানে না। খাতটা বেশ গভীর এবং নিচে নৈনি লেকের ঠান্ডা বরফ জল প্রচন্ড স্রোতে বয়ে চলেছে। এইসব দেখে সে ভয় পেয়ে আচমকা জাংকুকের হাতটা নিজের দু হাতে চেপে ধরলো। শান্ত হন ম্যাম, আপনি ঠিক আছেন? সরি, অ্যাকচুয়ালি আমার উচ্চতা দেখে বড্ড ভয় লাগে। এদিক দিয়ে আসুন আস্তে আস্তে। এই উঁচু নিচু পাহাড়ি রাস্তায় নিজেকে সামলাতে পারল না। বারবার হোঁচট খাচ্ছে দেখে জাংকুক বলল, আপনি আমার হাতটা ধরতে পারেন, যদি অবশ্য আপনার আপত্তি না থাকে। তে এক মুহূর্ত জাংকুকের দিকে তাকিয়ে নিজের হাতটা জাংকুকের হাতে মিলিয়ে দিল। তার হাতের ছোঁয়ায় মনে পড়ে গেল সেই রাতের কথা। কি হয়েছিল সেদিন রাতে? সে জাংকুকের সাথে কিছু, কিংবা জাংকুক তার সাথে? না না, আর ভাবতে পারছে না তে।
যদি কিছু নাই হয়ে থাকে তবে জাংকুক তাকে প্রত্যেকবার এত আপন করে নেয় কেন? পরক্ষণেই আবারও ভাবতে লাগলো, কমন তে, সে সামান্য মাত্র তোর একজন বডিগার্ড, এর চাইতে বেশি কিছু সে তোর হতে পারবে না। গাড়িতে উঠে কারোর কোনো কথা নেই। শেষে তাদের পাহাড়ি ড্রাইভারই বলা শুরু করলো, আপনারা কোথায় যাবেন স্যার? কোনো রেস্টুরেন্টে নাকি হোটেলে ফিরে যাবেন? জাংকুক সেই একই প্রশ্ন করলো তেকে, কিন্তু তের কোনো সাড়া নেই। সে বাইরে জানালার দিকে তাকিয়ে বাইরের সৌন্দর্য দেখে চলেছে। সেই দেখে তাদের ড্রাইভার বলল, ম্যাডাম বোধহয় কখনো আগে পাহাড়ে আসেননি। তে এবার শুনতে পেল, কিন্তু উত্তর দিল না। স্যার, আপনি ম্যাডামকে নিয়ে ভালো জায়গায় হানিমুন করতে এসেছেন। নৈনিতাল হলো সবচেয়ে রোমান্টিক জায়গা। কথাটা শোনা মাত্রই জাংকুকের মুখের হাসিটা পেছনের সিটে বসে থাকা তের চোখ এড়ালো না। আপনি গাড়ি চালানোর দিকে ফোকাস দেন এবং আমাদের একটি ভালো রেস্টুরেন্টে নিয়ে যান। কিন্তু জাংকুকের হাসি তাতেও থামলো না। তে তা লক্ষ্য করেছিল বেশ কিছু সময় ধরে। রেস্টুরেন্টে পৌঁছে সাহেবি কায়দায় তে কিছু ডিস অর্ডার করলো, কিন্তু একটা ভুল হয়ে গেছে। এতক্ষণ যে জাংকুক অদূরে দাঁড়িয়ে আছে সেটা সে খেয়ালই করেনি। অফিসিয়াল কিছু মেসেজেস দেখতে দেখতে তার জাংকুকের কথা মনে পড়ে গেল। সে নিজেই লজ্জা পেয়ে গেল। সে শুধুমাত্র নিজের জন্যই অর্ডার করলো। না জানি জাংকুক সকাল থেকে কিছু খেয়েছে কিনা। তে জাংকুককে ইশারায় ডেকে বসতে বলল। Thanks ma'am, কিন্তু আমার ডিউটি আমাকে এটা অ্যালাউ করে না। অফকোর্স, বাট তোমার বস যদি তোমাকে বলে এখানে বসতে, তাহলে তোমাকে বসতেই হবে। সো আর কিছু প্রশ্ন আছে তোমার mister Jeon Jungkook? No ma'am. Then what are you waiting for? Ma'am, সত্যি এসবের দরকার নেই। তে তার কোনো কথার উত্তর না দিয়ে কিছু খাবার অর্ডার দিল। দুজনেই চুপচাপ। হঠাৎ করে জাংকুক বলে উঠল, আপনি চিন্তা করবেন না, আমরা কাল বিনসার 3 ঘন্টায় পৌঁছেই যাব। তে তো অবাক, জাংকুক জানলো কি করে যে সে বিনসার যাবে? সেখানে তার কোম্পানি দত্ত গ্রুপসের সাথে একটা হোটেল বানাতে চায়। তাই তে ভাবছিল কাল সকালে সে 3 ঘন্টার মধ্যে সেখানে পৌঁছাতে পারবে কিনা, কিন্তু সেটা তো সে মনে মনে ভাবছিল, মুখে তো বলেনি। তবে জাংকুক জানলো কি করে? অদ্ভুত ব্যাপার। ততক্ষণে খাবার এসে হাজির। খেতে খেতে তে জাংকুকের দিকে তাকাচ্ছে আর ভাবছে, জাংকুককে সত্যি খুব সুন্দর দেখতে, তার ব্যক্তিত্ব যে কোনো মেয়েকেই আকর্ষিত করতে পারবে। হঠাৎ আবারও মনে হলো সেদিন রাতের কথা। মনে হতেই লজ্জায় সে চোখটা তার থেকে সরিয়ে নিল। জাংকুককে আবারও হাসতে দেখে তে বলল, হাসির কি হলো? না, কিছু না তো। তখন গাড়িতেও তুমি হাসছিলে ওই ড্রাইভারের কথা শুনে, আর এখনো হাসছো? তুমি তখন ওই ড্রাইভারকে বললে না কেন যে আমি আর তুমি? জাংকুকের দৃঢ় চোখ তার দিকেই তাকিয়ে আছে, তাই তেইহুং আর কিছু বলার সাহস পেল না। সে কথাটা তো আপনিও বলতে পারতেন ম্যাম। আমি কখন কাকে কি বলবো সেটা আমার ইচ্ছে, তুমি বলো যে তুমি হাসছিলে কেন? ভেবে নিন ম্যাম, আমি যদি বলি তবে আপনাকেও কিছু প্রশ্নের উত্তর দিতে হবে। তোমার আবার কি প্রশ্ন আছে? আছে কিছু, যদি আপনি তার উত্তর দিতে রাজি থাকেন তবেই আমি বলবো। ওকে, আমি রাজি, বলো। আপনি ভাবছিলেন যে সেদিন রাতে আপনি আমার সাথে ঠিক কি করেছিলেন? কথাটা শুনে তের মনে হলো ধরণী যদি এখনই ফাঁক হতো তবে সে তার মধ্যেই চলে যেত।
কোন রাত? যে রাতে আপনি আমার খাওয়া হয়ে গেছে, এবার হোটেলে যাব, আমি এখন অনেক ক্লান্ত। I told you, you will not be able to handle this. তে উত্তর না করে তাড়াতাড়ি চলে গেল। সেদিন উল্লেখ্য আর বিশেষ কোনো ঘটনা ঘটেনি। পরের দিন কথা মতোই তারা বিনসার পৌঁছালো, সব কথাবার্তাও হলো। কাজ শেষে তে গাড়িতে উঠে বসলো। জাংকুকের কোনো পাত্তাই নেই, কোথায় গেল সে আশ্চর্য। প্রায় মিনিট 10 পরে একজন লোক হাঁপাতে হাঁপাতে এসে বলল তেকে, ম্যাডাম আপনার সাথে যে সাহেবটা ছিল উনি দত্ত সাহেবকে মারছেন। তে দৌড়ে গেল সেখানে, গিয়ে দেখলো সবকিছু শান্ত, কিন্তু জাংকুকের চুল এবং জামা কিছুটা অগোছালো। তেকে দেখে সে হকচকিয়ে গেল। নিজের জামার চুলটাকে তৎক্ষণাৎ ঠিক করে নিল। তে কটমট করে তার দিকে তাকিয়ে বলল, কি চলছিল? আর তুমি আমাকে দেখে চমকে উঠলে কেন? ম্যাম চলুন, এখানে বেশিক্ষণ থাকা ঠিক হবে না, গাড়িতে আসুন। হোটেলের সামনে এসে গাড়ি থেকে নেমে জাংকুককে বলল তে, তুমি এক্ষুনি আমার রুমে আসবে। ঘরে গিয়ে সে দেখলো তে অফিসিয়াল ফোনে ব্যস্ত। বেশ কিছু সময় অপেক্ষা করার পর তে ফোনে কথা সেরে তার দিকে ফিরে বলল, জাংকুক তুমি কি জানো যে তুমি আজকে কি করেছো? আমাদের কোম্পানির কত টাকা ইনভেস্ট হয়ে আছে এই প্রজেক্টে, তা নিয়ে কি তোমার কোনো রকম আইডিয়া রয়েছে? তুমি আমার ক্লায়েন্টের সাথে এইরকম ব্যবহার কেন করলে? তুমি জানো এই মুহূর্তে আমি তোমাকে ডিসমিস করতে পারি? কোনো ব্যাপার না ম্যাম, আপনি ডিসমিস করে দিন এখনই। ও, তাও তুমি বলবে না যে কি হয়েছিল? দেখো জাংকুক, আমি তোমায় অনুরোধ করছি, প্লিজ বলো, আমার জানাটা দরকার। আপনার ক্লায়েন্ট আপনাকে নিয়ে মনে মনে অনেক বাজে চিন্তা ভাবনা করছিল, আর যেটা আমার পক্ষে মেনে নেওয়া সম্ভব ছিল না। মানে লোকটা মনে মনে কি চিন্তা করছিল সেটা তুমি জানলে কি করে? দেখো জাংকুক, সবকিছুর একটা লিমিট আছে, বাজে কথা না বলে আসল কথাটা বলো, এটাই আসল কথা ম্যাম। তার মানে তুমি বলতে চাও লোকটার মনের ভাবনাগুলো তুমি শুনতে পারছিলে আর আমাকে সেটা মেনে নিতে হবে? জাংকুক মাথা নেড়ে সম্মতি জানালো। তে চাইলেও এই সমস্ত কথা শুনে রাগ করতে পারছিল না। সোফার উপর খানিক সময় বসে মুখ তুলে অদূরে দাঁড়িয়ে থাকা জাংকুকের দিকে চেয়ে বলল, ঠিক আছে মেনে নিলাম, প্রমাণ করো আমি এখন কি ভাবছি। তুমি যদি বলতে পারো তাহলে আমি মেনে নেব। এখন এই মুহূর্তে আপনি ভাবছেন যে আপনি আমার প্রতি অনেক দুর্বল হয়ে পড়েছেন। তের কিছু বলার ক্ষমতা নেই এটা শোনার পর। জাংকুক তের কাছে এসে বলল, আর সারাদিন এবং বিগত কিছুদিনে তোমার ভাবনায় শুধু আমি ছিলাম। সেদিন রাতে কি হয়েছিল এই একটা প্রশ্ন যখনই তুমি আমায় রেখেছো তখনই জানতে চেষ্টা করেছো। আমাকে দেখে নিজের অনুভূতিগুলোর উপর নিয়ন্ত্রণ করা কিছুটা কঠিন ছিল তোমার পক্ষে, তাই আমার জায়গায় অন্য একজনকে রেখেছিলে। আরো প্রমাণ চাই ম্যাম? তের কাছে সবকিছুই যেন গোলক ধাঁধার মতো। মনের ভাব বুঝে একটু হেসে জাংকুক বলল, ডিনারের সময় হয়ে এসেছে, আমি তার ব্যবস্থা করছি, বলেই চলে গেল। তে কিছুই বুঝে উঠতে পারছিল না জাংকুক লোকের মনের কথা পড়তে পারে, মাইন্ড রিডার। রাতের খাবার খেতে গিয়ে তে দেখলো জাংকুক ইতিমধ্যেই তার জন্য খাবার অর্ডার করে দিয়েছে। তে গিয়ে বসলো। কিছুক্ষণ দুজনেই চুপ। খাবার আসতে এখনো বেশ কিছু সময় লাগবে বলে ওয়েটার এসে জানিয়ে গেছে।
এটা কি সত্যি? মানে তুমি সত্যি মনের কথা জানতে পারো? জাংকুক মাথা নেড়ে সম্মতি জানালো। তে কি যেন একটা ভেবে অদূরে টেবিলে বসে থাকা একটা লোককে দেখিয়ে জিজ্ঞাসা করলো, তবে বলো ওই লোকটা এখন কি ভাবছে? লোকটা ভাবছে কি ধরনের মিষ্টি অর্ডার করা যায়। এটাই যে লোকটা ভাবছে তা আমি মানবো কি করে? দেখো লোকটা ওয়েটারকে ডাকবে। বলতে না বলতেই তে দেখলো লোকটা ওয়েটারকে ডেকে নিয়ে কি যেন একটা অর্ডার দিচ্ছে। তে নিজের আনন্দ ধরে রাখতে পারলো না, লাফিয়ে উঠে বলল, ও মা তাই তো, আমি তো আগেই বলেছিলাম তোমায়। তে এবার জাংকুকের দিকে তাকিয়ে বলল, সিরিয়াসলি তুমি আমাকে তুমি তুমি করে কথা বলছো? কে অনুমতি দিয়েছে তোমায়? তুমি দিয়েছো। সেদিন রাতে কি হয়েছিল জাংকুক? আমার জানাটা খুব দরকার। না, সেদিন রাতের ঘটনার অনুভূতিটা আমি নিজের কাছেই রাখতে চাই। তবে এটুকু আশ্বাস দিতে পারি যে এমন কিছু হয়নি যার জন্য তোমায় লজ্জিত হতে হবে। Thanks for what? সবকিছুর জন্য। জাংকুক তের হাতটা নিজের হাতে রেখে বলল, আমাকে ধন্যবাদ দেওয়ার কিছুই নেই, আমি যা করেছি সব নিজের জন্য, তোমার জন্য নয়। তে বুঝতে না পেরে বলল, মানে মানে আমি তোমায় ভালোবাসি তে সে শুরু থেকেই, কিন্তু কখনো বলতে পারিনি, কখনো যে বলতে পারবো এই আশাও ছিল না। আমি সামান্য একজন, আর তুমি তো এত বড় একটা ইন্ডাস্ট্রির। বলতে বলতে সে তের দিকে তাকিয়ে চুপ করে গেল। তবে আজকে হঠাৎ তুমি বললে কি করে? কারণ সেদিন রাতে তুমি আমাকে পুরো অন্য রকম ভাবে ধরা দিয়েছিলে। সেদিন রাতে মনে হয়েছিল তোমাকে একবার আমি বলবোই, তাতে করে যদি আমার জবটা তুমি নিয়ে নাও তাতেও আমি রাজি আছি। তারপর থেকে তোমার মনের অস্থিরতা আমাকে বুঝিয়ে দিয়েছে যে তুমিও আমায় ততটাই পছন্দ করো যতটা আমি, কিন্তু আমি কোনোদিনও তোমার কোনো শর্তে ভালোবাসিনি। এটা সত্যি যে আমি তোমায় পছন্দ করি, কিন্তু ভালোবাসা সেটা আমি এখনো বুঝে উঠতে পারিনি। এর জন্য আমার কিছু সময় চাই। তেইহুং, আমি তোমায় ভালোবাসি আর বেসে যাব, বাকিটা তোমার ইচ্ছা, কিন্তু তোমার যে কোনো বিপদে তুমি আমাকে পাশে পাবে। অনেক রাত হয়ে গেছে, তুমি তোমার ঘরে গিয়ে শুয়ে পড়ো, শুভরাত্রি বলে জাংকুক চলে গেল। পরের দিন অফিসিয়াল মিটিং এর জন্য তে বেরিয়ে পড়লো ভোর ভোর। মিটিং এর পরে পাহাড়ি রাস্তা দিয়ে তাদের গাড়ি চলছিল। পরের দিন শুনতে পাওয়া যায় তাদের গাড়িটা নাকি পাহাড় থেকে গড়িয়ে পড়ে। তাদের দুজনকেই হসপিটালে ভর্তি করা হয়। 3 দিন পর জাংকুকের শারীরিক অবস্থা কিছুটা ঠিক হলেও তে জ্ঞানহীন। ডাক্তার তাকে নিয়ে খুব একটা আশাবাদী নন। আরো 2 দিন এভাবে কাটার পর তে জ্ঞান ফিরল, কিন্তু মাথায় গভীরভাবে চোট লাগায় তার বিগত কিছু বছরের স্মৃতি বিলুপ্ত হয়েছে। স্মৃতি যদি নিচে থেকে ফিরে আসে তবে ভালো, কিন্তু জোর করা হলে তার মস্তিষ্কের স্বাভাবিকত্ব তিনি হারাতেও পারেন। জাংকুকের চোখ থেকে জল গড়িয়ে পড়ল। এই প্রথম সে কাঁদলো। সে যে এখন তের কাছে আকাশ সমান অচেনা হয়ে গেছে। তেহুং ধীরে ধীরে জীবনের স্বাভাবিক ছন্দে ফিরতে লাগলো। সে জানতেও পারল না যে একজন আছে যে তাকে এমন ভাবে আগলে রেখেছে যে এক মুহূর্তের জন্য চোখের আড়াল হতে দেয়নি। জাংকুক এখন তার কাছে নিতান্তই সামান্য কর্মচারী। প্রায় 2.5 মাস বিশ্রাম নেওয়ার পর আজ সে অফিসে যাবে। অভ্যেস মতো সে গাড়িতে উঠল।
Jungkook সেই চেনা ভঙ্গিতে নিজের দায়িত্ব পালন করছে। আবার অফিসে গিয়ে অনেকক্ষণ কাজ করার পর তে মনে মনে একটু অশান্ত হয়ে পড়ে। জাংকুক হঠাৎ নিজের খেয়ালে বলে ওঠে, টেবিলের নিচে ড্রয়ারে। মানে? না না, কিছু না ম্যাম, এমনি আর কি। তে টেবিলের নিচে ড্রয়ারটা খুলে দেখলো ফাইলটা সেখানেই আছে। সে অবাক হয়ে জাংকুকের দিকে তাকিয়ে বলে, এখানে এসো, তোমার নাম কি? জাংকুকের চোখে জল চলে আসে। নৈনিতালে কাটানো সময়ের কথাটা তার মনে পড়ে যায়। Ma'am, I am Jeon Jungkook. So Jungkook, এটা বলো যে তুমি কি করে জানলে এই ফাইলটা এখানে রয়েছে আর আমি যে এটাই খুঁজছি? আসলে ম্যাম, এমনি মনে হলো ওই ফাইলটাই হয়তো খুঁজছেন। ওকে, গুড জব বলে সে আবারও কাজে মন দিল। তে যেহেতু বিগত কিছু সময়ের কথা ভুলেছে, তাই কায়ের কথা তার মনে রয়েছে, কিন্তু ব্রেকআপের কথা তার মনে নেই। তাই সে কায়ের সাথে আবারও ডিনার প্ল্যান করে। তে বাড়ি থেকে বেরোনোর সাথে সাথেই এক প্রকার ঝাঁপিয়ে এসে জাংকুক বলে, ম্যাম, আমি কি আপনার সাথে যেতে পারি? মিস্টার জিওন জাংকুক, আমি কিন্তু ডিনারে যাচ্ছি আমার বয়ফ্রেন্ডের সাথে। তুমি শুধুমাত্র আমার অফিসিয়াল কাজেই থাকতে পারো, বুঝেছো? নো ম্যাম, আমাকে যেতেই হবে। মানে? মানে ম্যাম, আপনি যেখানে যাচ্ছেন সেদিকে রাস্তা তো বন্ধ, তাই একটু ঘুরে যেতে হবে, আর ড্রাইভার তো সেই রাস্তাটা জানে না। ওয়েট, তুমি কি করে জানলে আমি কোথায় যাচ্ছি? ওই যে ম্যাম, গেস, অনুমান। ওকে, চলো তবে। তে গিয়ে সোফায় বসলো। তের পাশে কাই বসার আগেই লাফিয়ে পড়ে জাংকুক বসে পড়লো। সবাই তার দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। ম্যামের সিকিউরিটির জন্য এখানে বসতে হবে আমায়, প্লিজ don't mind. উপায় না দেখে কাই উঠে গেল কিছু পানীয় নিয়ে আসার জন্য। পানীয়তে সে মাদক দ্রব্য মিশিয়ে দিল, যাতে তেকে একটু কাছে পাওয়া যায়। সেই পানীয়টা কাই তের দিকে এগিয়ে দিল, কিন্তু দুর্ভাগ্যবশত সেটা জাংকুক খেয়ে নিল। পরের দিন ভোরবেলা জাংকুক যখন উঠলো দেখলো পাশে একটা খাম তেইহং এর গাড়ির ড্রাইভার ইউনহু এসে দিয়ে গেছে। সে তাড়াতাড়ি খুলে দেখলো চাকরি থেকে তাকে বরখাস্ত করা হয়েছে। ইউনহুকে ডাকাতে সে বলল, ছি ছি, তুমি যা বলেছো ম্যাডামকে তা ভাবাও যায় না। কি বলেছি? না না, সে কথা আমি বলতেও পারবো না। ছি ছি, শেষে তোমার মনে এই ছিল। আরে দূর, কি বলেছে সেটা বলো তো। তুমি ম্যাডামকে বলেছো যে ম্যাডাম নাকি শুধু তোমার, আর কাই দাদার হাত পা ভেঙে তুমি ফেলে দেবে জলে, আর ম্যাডামকে নাকি তুমি ভালোবাসো। শোনো, তোমার এই মুখ আর ম্যাডামকে দেখিও না। ইউনহু চলে যাওয়ার পর জাংকুক দীর্ঘশ্বাস ছেড়ে বলল, সত্যি কথা বলার উচিত শাস্তি পেয়েছি আমি। আমার এই মুখ তোমায় আর দেখাবো না তে, তবে তোমার বিপদে আমি ছিলাম, আছি আর থাকবো। জাংকুক চলে যাওয়ায় তেকে রাস্তা থেকে সরানো খুব সহজ হয়ে গেছে তার কাকার। সে জাংকুককে এনেছিল যাতে তের সব খবর জাংকুক এসে তাকে দিতে পারে, কিন্তু সময়ের সাথে সাথে জাংকুক তার ঢাল হয়ে দাঁড়ায়। কিন্তু এবার যে আর কোনো বাধা নেই। কি রে জাংকুক, কি ঠিক করলি, আর ফিরে যাবি না? জাংকুক গ্রামের ছেলে, আর্থিক অবস্থা তাদের খুব একটা ভালো না। একমাত্র বড় চাষের জমি ছিল তাদের, কিন্তু অদৃষ্টের পরিহাসে সেসব আর কিছুই নেই। না, আর যাব না। মেয়েটাকে যদি ওরা মেরে ফেলে তাও যাবি না? তার বাবার কথা শেষ হওয়ার আগে সে উঠে গেল। তোমার মনের কথা ও আগেই পড়ে নিয়েছে, তাই দেখো কেমন রাগ করে চলে গেল। হ্যাঁ, এই সব তো তোমারই জন্য হয়েছে। আজ তুমি সেই ধনী বাবার কাছে না নিয়ে গেলে আমার ছেলে সাধারণ মানুষই হতো।
শোনো, মানুষ হয়ে জন্মে প্রকৃতির নিয়মের বাইরে যাওয়া ঠিক নয়। তুমি চুপ করো তো, ওই মেয়ে তো ওকে বের করে দিয়েছে, আবার কেন যাবে? আর শোনো, আমার ছেলের এই পাওয়ারকে তুমি আজে বাজে বলবে না। জাংকুক নদীর ধারে একা বসে আছে। এই নদীর ধারেই তাকে এই ক্ষমতা দিয়েছিল সেই বাবা, আর এই ক্ষমতা যদি সে ত্যাগ করতে চায় নাকি এই নদীতেই করতে পারবে। ক্ষমতা ত্যাগ করার বদলে সে নিজের মনের একটা ইচ্ছা পূরণ করতে পারবে। জাংকুক মনে ভেবে নিল সে তাই করবে। তের প্রাণ রক্ষা সে দূরে থেকেই করবে। নিজের হাতের কিছুটা অংশ কেটে রক্ত নদীর জলে মিশিয়ে দিল আর মনে মনে বলতে লাগলো, আমার সকল শক্তির বদলে আমি তের সুরক্ষা চাই, কেউ যেন তের কোনো ক্ষতি করতে না পারে। জাংকুক বাড়িতে ফিরে এলে তার মা তার ভিজে জামা কাপড় আর কাটা হাত দেখে ছুটে এসে বললেন, এটা কি করলি জাংকুক, কি করলি তুই? সবকিছু শেষ করে দিলি। ভগবান হওয়ার ইচ্ছে আমায় নেই মা, আর তা যে কখনো সম্ভবও না। তুই ওই মেয়ের জন্য, আমি ওকে খুব ভালোবাসি মা, তেকে না দেখে আমি থাকতে পারি, কিন্তু এই পৃথিবীতে তের অনুপস্থিতি আমি কিছুতেই মেনে নিতে পারি না। ওর কাকা নিশ্চয়ই ওর ক্ষতি করবে মা, আর আমার সুরক্ষা কবচ ওকে রক্ষা করবে। কিন্তু তোর কি হবে জাংকুক? তুমি চিন্তা করো না মা, আমি শহরে ফিরে যাব, একটা কাজ ঠিক জুটে যাবে। তেইহংয়ের সত্যি বিপদ। তে আলো নিভিয়ে বিছানায় গেল। তার কাকা এই সুযোগে সদ্ব্যবহার করে। তে মাথায় চরম আঘাত পেয়ে চিৎকার করে উঠল। বাড়ির কাজের লোকেরা সবাই ছুটে এলো, দেখলো বিছানা ভেসে যাচ্ছে রক্তে। এরপর সে 4 দিন হাসপাতালেই অজ্ঞান হয়ে পড়ে রইল। তার কাকা ভেবেছিল সে হয়তো থাকবেই না আর বেঁচে, আর যদিও থাকে তাহলে হয়তো নিশ্চয়ই পাগল হয়েই বাঁচবে। তবে এইরকম কিছুই হলো না। তে এখন সম্পূর্ণ সুস্থ। তার যে মেমোরি লস হয়ে গিয়েছিল তা সবও ফিরে এসেছে। সময় কেটে গেছে প্রায় 6 মাস। তে এখন পুরোপুরি সুস্থ হয়ে উঠেছে। তার কাকার কীর্তির কথা সামনে আসায় সে দুঃখ পেয়েছিল বটে। বাবার মতোই ভালোবাসতো কাকাকে, কিন্তু সে বেদনা দীর্ঘস্থায়ী হয়নি। যেটা কষ্টকর হয়ে উঠেছে তার জীবনে সেটা হলো জাংকুকের অনুপস্থিতি। তে অনেক খুঁজেছে তাকে, কিন্তু কোথাও পায়নি। এই 6টা মাসে যেখানে যেভাবে খোঁজ করা সম্ভব হয়েছে সবকিছু করে দেখেছে, কিন্তু ভাগ্যে হয়তো তাদের আবারও দেখা হওয়ার সুযোগ ছিল। অফিস থেকে ফেরার পথে তে দেখলো সামনে একটা অনুষ্ঠান চলছে। গাড়ি থেকে নেমে গিয়ে ভিড়ের মাঝের একটি মেয়েকে জিজ্ঞাসা করলো, কি হচ্ছে এখানে? আমাদের স্কুলের নতুন ইংরেজি স্যার সব গরিব বাচ্চাদেরকে ডেকে বই আর ব্যাগ বিতরণ করছেন। ওয়াও, তোমাদের ইংলিশ টিচার কে? ওই যে ওই অফিস রুমে রয়েছে। অফিসে ঢুকে তে দেখলো চেয়ারে জাংকুক বসে আছে, তার চারপাশে আরো কিছু লোকজন তাকে ঘিরে আছে। জাংকুক তাকে দেখেই উঠে দাঁড়িয়ে গেল। ম্যাম, আপনি এখানে? অনেক খুঁজেছি তোমায়। আমায় কেন? ভালো বডিগার্ড বুঝি আর নেই? তে চুপ করে শুধু তাকিয়ে আছে জাংকুকের দিকে।
আমি এখানকার স্কুলের। তার কথা বলা শেষ হওয়ার আগেই তে জাংকুককে জড়িয়ে ধরলো। আমি ভালোবাসি তোমাকে, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। জাংকুক এবার তাকে আরো শক্ত করে জড়িয়ে ধরলো। আমি তোমায় আগেও ভালোবেসেছি, এখনো ভালোবাসি, আর যতদিন বেঁচে আছি তোমাকেই ভালোবাসবো। তুমি তো সবার মনের কথা বোঝো, তবে আমার কথা কেন বোঝোনি? আমার যে আর সে ক্ষমতা নেই তে। মানে মানে এবার তুমি এসো আমার জীবনে। এমন আরো শত ক্ষমতা দিলেও আমার দরকার নেই, শুধু যে তোমাকেই চাই।